আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমাদের গ্রামে পরিচালিত আছে, আমাদের গ্রামে এই জিনিসটি রেওয়াজ আছে যে জুমার দিনে একজন মুসল্লি মসজিদে প্রবেশ করবে, এমন সময় আজান হচ্ছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন এবং ইমাম সাহেব মেম্বারে বসে আছেন। আমাদের গ্রাম্য এলাকা, আমাদের দিকে এই জিনিসটির রেওয়াজ আছে, প্রায় মসজিদে চলিত আছে যে মানুষ দাঁড়িয়ে থাকে। তো এই কর্মটি কতটা সঠিক, এই জিনিসটি আমরা জানব যে আজান চলাকালীন একজন মুসল্লি দাঁড়িয়ে থাকবে না সে কি করবে। জি, আমরা জেনে নেব একজন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি সালেহ ওসাইমিন হাফিজাহুল্লাহ তিনার ফতোয়া দ্বারা তিনি কি বলেছেন এই ব্যাপারে। তিনি বলছেন যে জুমার দিনে একজন মুসল্লি যখন সে মসজিদে প্রবেশ করবে, এমন সময় সে দেখতে পেলেন যে ইমাম সাহেব আজান দিচ্ছেন এবং মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন এবং ইমাম সাহেব মেম্বারে বসে আছেন খুতবা দেওয়ার জন্য। তো একজন মুসল্লির কর্ম হবে, তার করণীয় হবে মসজিদে প্রবেশ করে দুই রেখাত সুন্নাত আদা করা। এই জন্য যে আজানের উত্তর দেওয়ার জন্য যে আমরা দাঁড়িয়ে থাকছি এটা নয়। এই জন্য তিনি বলছেন যে জুমার দিনে, বিশেষ করে জুমার দিনে আজানের উত্তর দেওয়াটা মুস্তাহাব আমল। আজানের উত্তর দেওয়াটা জুমার দিনে মুস্তাহাব আমল। আর মুস্তাহাবের অর্থ হলো কি, যদি কোনো মানুষ করে তবে সে নেকি পাবে, যদি সে না করে তবে তার গুনাহ হবে না। এ মতো আমরা জানব খুতবা শোনাটা। তিনি বলছেন জুমার দিনে খুতবা শোনাটা ইমাম সাহেবের প্রতিটি মুসল্লির জন্য ফরজ, শুনতেই হবে তাকে। অতএব আমরা মুস্তাহাব আমল ছেড়ে দিয়ে, আজানের উত্তর দেওয়া ছেড়ে দিয়ে আমরা তাড়াতাড়ি করে দুই রেখা সুন্নাত আদা করব। সুন্নাত পড়ার পরে আমরা ইমাম সাহেবের খুতবা শুনব। তাই আমাদের জুমার দিনের করণীয় হবে, আমরা মসজিদে প্রবেশ করলাম, আমরা দাঁড়িয়ে না থেকে আমরা তাড়াতাড়ি করে দুই রেখা সুন্নাত পড়ব, ইমাম সাহেবের খুতবা শোনার জন্য আমরা প্রস্তুতি নিব। এই মতো আমি মসজিদে প্রবেশ করলাম, ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, তো আমার করণীয় হবে তাড়াতাড়ি করে দুই রেখাত নামাজ পড়া, তারপরে ইমাম সাহেবের খুতবা শোনা। বোঝা গেল কি যে আজানের উত্তর দেওয়াটা আমাদের প্রয়োজন নাই, মুস্তাহাব আমল ছেড়ে দিতে হবে, প্রয়োজন নাই মানে ছেড়ে দিতে হবে সে আমলটা, আর আমাদেরকে ফরজ আমলের দিকে এগিয়ে যেতে হবে। অতএব আমাদেরকে খুতবা শোনার প্রস্তুতি নিতে হবে, না কি আজান। বোঝা গেল কি যে আজানের উত্তর আমরা সেই দিন সেই সময়তে দিব না। আমি যেহেতু মাস পরে গিয়েছি, আমি দুই রেখা সুন্নাত পড়ব, পড়ে আমি কি করব? খুতবা শুনবো। আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। জুমার দিনে আজান চলাকালীন আমি দাঁড়িয়ে থাকবো না। তাই মুসল্লির কাছে আমার এটাই আবেদন, প্রতিটি মানুষের ব্যক্তির কাছে, যে আমরা যেন জুমার দিনের এই আমলটা ছেড়ে দিয়ে, আমরা মুস্তাহাব ছেড়ে দিয়ে ফরজের দিকে অগ্রসর হই, মানে খুতবাটা শোনার চেষ্টা করি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া হবে, আল্লাহ গো, তুমি আমাদের কোরআন এবং সহিহ আহাদিস বুঝার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।